সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেক ভাই ফোন করে বলেন যে আসলে আমরা ভালো নেই, এই খেলার সাথে জড়িত হওয়ার কারণে আমার ঘর বাড়ি ভিটামাটি টাকা পয়সা সব কিছু হারিয়ে আজকে আমি ঋণগ্রস্ত। তো যারা ঋণগ্রস্ত আছেন, এই ঋণগ্রস্তর কারণে বাড়ি ঘরও থাকা অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। তো আমি আজ তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আশা করি আমার ভিডিওটা আপনারা প্রথম থেকে সর্বশেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আমি আপনাদেরকে এখন আমার হাতে বাউন্নটা কার্ড আছে কিনা একটা একটা করে প্রত্যেকটা কার্ড আপনাদেরকে দেখাবো, মনোযোগ সহকারে দেখবেন। পুরা বাউন্নটা কার্ড বাউন্নটা কার্ড আমার হাতে আছে কিনা সেটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আর অনুরোধ থাকবে ভিডিও শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি পান। একটা বিষয় হলো, অনেক ভাই আছেন দেশে থাকতে অনেক ক্ষতিগ্রস্ত এই খেলার সাথে জড়িত থাকার কারণে, প্রবাসী গেছেন সেখানেও একই অবস্থা, তারা অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন। এখন সাবেল দিব, অনেক জায়গায় ক্রুজ বলে, অনেক জায়গায় সাবেল বলে। তো যাই হোক, আমার খেলাটা কিভাবে আমি দেখাইতেছি আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন। তো অনেক বাজিতে কিন্তু এটা দিয়ে জেতা সম্ভব, তাবিজটা দিয়া। কাইট খেলা, প্লাস খেলা, হাজারী খেলা, টোয়েন্টি নাইন খেলা, যে কোনো বাজিতে আপনি উইন থাকতে পারবেন। তো আশা করি মনোযোগ সহকারে দেখবেন। মনোযোগ সহকারে দেখাটাই হলো মূল বিষয়। বুঝে শুনে কল দেবেন, না বুঝা কল দিয়া তো কোনো লাভ নেই। কারণ আমি হয়তো অত সময় দিয়ে কথাও বলতে পারি না, অনেকে রাগ করেন যে আসলে ওনাকে কল দিলে উনি অত গুরুত্ব দেয় না। এখানে আসলেই এত কিছু বলা সম্ভব হয়ে দাঁড়ায় না। তো এখন বলবো, একটু মনোযোগ সহকারে দেখেন। যেমন আমি প্রথম বলবো সাহেব, যেটা কে ইংলিশে কে, এটাকে আমরা বলি সাহেব। সাহেব এই তাবিজের দিকে আসবে, মনোযোগ সহকারে দেখেন। সাহেব চলে আসলো। পাঁচবার, দশবার, বিশ বার, একবার, দুইবার মিস হইতেই পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। আপনি একশো বার কাটবেন একশো বার পাবেন এমন বিষয় না, এক দুইবার মিস হইতেই পারে।
এখন বলবো বেডি। বেডি মনোযোগ সহকারে দেখুন, যে বেডি চলে আসলো। তো ভিউয়ার্স, যেটা খুশি সেটার নাম ধরে ডাক দেবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। প্রত্যেকবারই আমি সাবেল দিচ্ছি, সেটা লক্ষ্য রাখি, প্রত্যেকবার সাবেল দিচ্ছি। প্রত্যেকের সাবেল দেওয়ার একটাই কারণ, এক ভাই ফোন করে বলছে যে ভাই একটা ভিডিও দিয়েন যে প্রত্যেকবার সাবেল দেবেন, আপনি প্রতি কাইডে কাইডে সাবেল দেবেন, সেই জন্য মূলত এই ভিডিওটা বানা। এখন বলবো টাক্কা। টাক্কা মনোযোগ সহকারে দেখুন, আশা করি আসবে, আশা করি আসবে, আসবে টাক্কা, আসবে টাক্কা, টাক্কা বাহিরে পড়ছে। তো ভিউয়ার্স, একবার দুইবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। আপনি একশো বার কাটবেন, একশো বার পাবেন না, এক দুইবার মিস হইতেই পারে। তবে এটা দেখার বিষয় যে আসলে কয়বার কাটছেন আর কয়বার মিস হয়েছে, এটা দেখার বিষয়। এই জন্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এইবারও টাক্কা বলবো, যাতে আগের বার টাক্কা মিস হয়েছে, এবারও টাক্কা বলবো। চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে বা আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে দেখুন, প্রমাণ সহকারে দেখুন। সরাসরি আমার নাম্বারে কল দেবেন, জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো, এই নাম্বারে কল দেবেন। এখন বলবো চারি করা, চারি করা মনোযোগ সহকারে দেখুন, চলে আসলো। ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। কিন্তু আমি প্রত্যেকবার প্রতি কাইডে কাইডে সাবেল দিচ্ছি, প্রতি কাইডে কাইডে ক্রুজ দিচ্ছি, সেটা আপনারা খেয়াল করছেন কিনা ভালো করে খেয়াল করুন। এখন বলবো দশ করা, দশ করা, এই দশ করা চলে আসলো। ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে।
মনোযোগ সহকারে দেখুন। নয় করা, নয় করা, খেয়াল রাখুন, নয় করা তাবিজের দিকে আসবে, চলে আসলো। যেটা খুশি ভিউয়ার্স সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। বলবো বেডি, বেডি, বেডি লক্ষ্য রাখুন, বেডি আশা করি আসবে। বেডি, বেডি, বেডি বাইরে পড়ছে। তো ভিউয়ার্স, এক দুবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কয়বার ঘরে পড়ছে কয়বার বাইরে পড়ছে সেটা আপনারা অবশ্য খেয়াল রাখবেন। সাহেব, সাহেব লক্ষ্য রাখুন, সাহেব, সাহেব, এই যে সাহেব চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো। প্রবাসে যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, ইন্ডিয়াতে যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, হিন্দিতে যারা আমার খেলাটা বোঝেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি যেটা হলো আপনাদের হিন্দি ভাষা যারা কথা বলেন তাদেরকেও দিচ্ছি। এখন বলবো যেমন দশ করা, ভিডিওটা দিয়েও খেয়াল রাখুন। এই যে দশ করা চলে আসলো, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, সর্বশেষবারের মতন একবার সাবেল দিচ্ছি বা একবার কাটবো, এরপরে আর কাটবো না। আপনারা আসলে ভিডিওটা শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন, পুরোটাই তো দেখাইলাম। তো এখন বলবো টাকা, টাকা তাবিজের দিকে আসবে, লক্ষ্য রাখুন। এই যে টাকা বলছি, টাকা চলে আসলো ভিউয়ার্স। যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা এটা সংগ্রহ করবেন জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো। প্রবাসে যারা আছেন তাদেরকে কুরিয়ান সার্ভিসে পাঠিয়ে দেওয়া হয়, এমনকি জাগ্রত মন্ত্র দেওয়া হয়। দেশের ভিতরে যারা আছেন তাদেরকেও তাবিজটা কুরিয়ান সার্ভিসে পাঠানো হয়, এমনকি জাগ্রত মন্ত্র দেওয়া হয়। অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এটি সংগ্রহ করবেন, সংগ্রহ করে নিয়ে কাজ করবেন। আশা করি আপনার হারানো বা টাকা পয়সা বাড়িঘর যা কিছু নষ্ট করেছেন, যেহেতু ঋণগ্রস্ত আছেন, সব কিছু পরিশোধ করতে পারবেন। পরিশোধ করা একবারেই সহজ বিষয়। এই তাবিজটা আপনার সাথে থাকলে বেশ দিন লাগে না আপনার টাকা ইনকাম করতে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি।